স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের অ্যাসিস্টে শর্লেতের 3 গোলে শেষ পর্যন্ত রদ্রিগো ডিপলের দাপটে 4-0 গোলে প্রতিপক্ষকে উড়িয়ে দিল অ্যাটলেটিকো মাদ্রিদ লা লিগার ম্যাচে। আর্জেন্টিনার চারটি তারকার দাপট দেখল ফুটবল বিশ্ব। রদ্রিগো ডিপল, মলিনা, কোরেরা ও জুলিয়ানো সিমিওনের দুর্দান্ত দাপটে বড় ব্যবধানে জয় পেল অ্যাটলেটিকো। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের অ্যাসিস্ট, শর্লেতের 3 গোল, রদ্রিগো ডিপলের দুর্দান্ত দাপট, প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে গিরোনার বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন অ্যাটলেটিকো মাদ্রিদ। এ ম্যাচে জয়ের দেখা পেতে আর্জেন্টাইন তারকাদের উপরে ভরসা করে মাঠে নেমেছিল অ্যাটলেটিকোরা। সিমিওনে দুর্দান্ত পারফর্মধারী খেলোয়াড়দের নিয়েই একাদশ সাজিয়েছিল। ম্যাচের শুরু থেকে দুর্দান্ত রাজকীয়ভাবে খেলতে থাকেন, দাপট দেখাতে থাকেন অ্যাটলেটিকো মাদ্রিদরা। আলভারেজ গ্রিজম্যানরা মিলে দুর্দান্ত দাপট দেখাতে থাকেন, কিন্তু প্রথমার্ধে বেশ কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন আলভারেজরা। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন আলভারেজরা। এতে করে সঙ্গ দেয় সোরলেত। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেই করেছেন হ্যাটট্রিকও। দুর্দান্ত দাপট দেখিয়ে আলভারেজের অ্যাসিস্টে মাত্র 68তম মিনিটেই দুর্দান্তভাবে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন সোরলেত। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন, গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন আলভারেজরা। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড। এতে করে 87তম মিনিটে লেঙ্গেলেট দুর্দান্তভাবে আবারও অ্যাটলেটিকো মাদ্রিদকে একটি গোল করে এগিয়ে দেন। আর্জেন্টাইন তারকারা যেখানে রয়েছেন, রদ্রিগো ডিপল, মলিনা ও গ্রিজম্যানরা যেখানে রয়েছেন, সেখানে কি এই দুই গোলেই সন্তুষ্ট থাকবেন এবং ম্যাচ শেষ হবেন অ্যাটলেটিকোর? এই সব কিছু মিলিয়ে আরও গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। লালিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে গিরিনাকে গোলবন্যায় ভাসানোর নিয়াতেই মাঠে নেমেছিল অ্যাথলেটিকোরা, কিন্তু শেষ পর্যন্ত 90 মিনিটের আগ পর্যন্ত দুই গোলেই সন্তুষ্ট থাকতে হয়েছেন তাদের। জাস্ট 90 মিনিটে আবারও অ্যাটলেটিকো মাদ্রিদ একবার গোলানন্দে মাতেন, গোলটি করেন সোরলেত। এরপরে 90 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইম 93তম মিনিটে আবারও একবার সোরলেত গোল করে দলকে এগিয়ে দেন। শেষ পর্যন্ত সোরলেত দ্বিতীয় অর্ধে মাঠে ফিরেই মাত্র 45তম মিনিট খেলেই করলেন হ্যাটট্রিক। আলভারেজ করলেন একটি গোল। রদ্রিগো ডিপল গ্রিজম্যানের দাপট দেখল ফুটবল বিশ্ব। শেষ পর্যন্ত গিরিনাকে গোল বন্যায় ভাসালো অ্যাটলেটিকো মাদ্রিদ এবং স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের অ্যাসিস্টে সোরলেতের হ্যাটট্রিকে শেষ পর্যন্ত দাপট দেখিয়ে 4-0 গোলে জয় পেল অ্যাটলেটিকো মাদ্রিদ লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে গিরিনার বিপক্ষে।